চলবে।
বুঝছেন? কিন্তু ওটা বাজ বাজে কি দিন ওটা হাই লাগান নাই, বুঝেন নি?
হুম, এবার গান গান তো, হিন্দি গান তো থেকে।
গল গল করেছেন আপনি। দেবেনি কেজি থাকতে পারবে।
আসসালামু আলাইকুম। চৌষট্টি transistor দিয়ে এমপ্লিফায়ার তৈরি করলাম, আর এই এমপ্লিফায়ারটা তৈরি করলাম রাজশাহী থেকে শান্ত ভাই। উনি আমার দোকানে আসছিল এবং আমার দোকানে এসে সব কিছু বিস্তারিত বলে আমাকে এই সেটটা অর্ডার করে গেছেন। চৌষট্টি transistor দিয়ে উনি আসলে আঠারো ইঞ্চি স্পিকার চালাবেন এক পেয়ার। তো ভাইয়ের জন্য এই এমপ্লিফায়ারটা তৈরি করলাম। এই পাশে আছে আমার বত্রিশ transistor, এই পাশে আছে বত্রিশ transistor. আর এখানে যে হেডসিংগুলো ব্যবহার করা হয়েছে অরিজিনাল ডেল্টা ডেল্টা হেডসিং, খুবই পাওয়ার, বিশাল ওজন হেডসিংয়ের। দেখেন, দেখতে পাচ্ছেন কত মোটা হেডসিং। আর যে ক্যাবিনেটটা ব্যবহার করছি ইয়ামাহা এম ফোর কে, এই ক্যাবিনেটটা ব্যবহার করছি। এই ক্যাবিনেটের ওজনই আপনার আট কেজির উপরে। এই ক্যাবিনেটের শুধু ক্যাবিনেটের ওজন দেখতে পাচ্ছেন। এই এমপ্লিফায়ারে যেগুলো আপনার কম্পোনেন্ট বা সার্কিট যেগুলো পার্টসপাতি লাগানো হয়েছে সম্পূর্ণ পার্টসপাতি অরিজিনাল। আপনার এখানে যে transistor গুলো ব্যবহার করা আছে এগুলো সাতশো কোটি transistor, খুবই ভালো মানের transistor. এই পাশেও তাই, সব একই কোয়ালিটির। এবং এখানে পাইসনের চারটা ক্যাপাসিটার ব্যবহার করা আছে, ইয়া আটটা ক্যাপাসিটার ব্যবহার করা আছে পাইসনের অরিজিনাল। আর যে কুলিং ফ্যানগুলো ব্যবহার করা আছে এগুলো সম্পূর্ণ A C cooling A C cooling fan চারটা ব্যবহার করা আছে, দেখতে পাচ্ছেন চারটা ব্যবহার করা আছে। এই পাশে দুটা, এই পাশে দুইটা, মোট চারটা কুলিং ফ্যান ব্যবহার ব্যবহার করা আছে এই এমপ্লিফায়ারে।
মোট মোট কথা একটা হাইফাই এমপ্লিফায়ার তৈরি করতে যা যা লাগে সম্পূর্ণ দেওয়া আছে। এখানে যে ট্রান্সফরমারটা ব্যবহার করা আছে এটা পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি ডুয়েল সাপ্লাই ব্যবহার করা আছে। আপনার এখানে ছয় তার দেখতে পাচ্ছেন, ডুয়েল সাপ্লার সাপ্লাই। আপনার এই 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 সার্কিটে আপনার আমার কাছে পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি, এই সার্কিটে গেছে পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি এবং ট্রান্সফরমারটা বিশ এম্পিয়ার ট্রান্সফরমার, একবারে অরিজিনাল তামাতে তৈরি করা। আমি নিজে তৈরি করছি এই ট্রান্সফরমারটা, খুবই পাওয়ারফুল ট্রান্সফরমার। আর এখানে যে ড্রাইভার বোর্ড ব্যবহার করা আছে দেখেন, একটা দুটা তিনটা চারটা ড্রাইভার বোর্ড ব্যবহার করা আছে। কারণ এই এমপ্লিফায়ারটা তৈরি করছি ব্রিজ মোড ব্রিজ করে ব্রিজ মোড করে, কারণ ব্রিজ মোড ছাড়া আপনার এই এমপ্লিফায়ারটা চালানো সম্ভব না। আঠারো ইঞ্চি স্পিকার স্পিকার চালানো সম্ভব না। খুব হ্যাভি হ্যাভি কোয়ালিটি করে তৈরি করছি। তো যতটুকু পারছি ইনশাল্লাহ খুবই সুন্দর করে তৈরি করার চেষ্টা করছি। আর এখানে যে স্পিকার প্রোটেকশন দেখতেছেন, এখানে দেখেন এক দুই তিন চার, চারটা স্পিকার প্রোটেকশন আছে আপনার। এটা একটা স্টেরিও স্পিকার প্রোটেকশন, এটা একটা স্টেরিও স্পিকার প্রোটেকশন। আমার এই সার্কিটের জন্য এই দুটো ব্যবহার হচ্ছে। আপনার এখানে দুটা দিয়েই আপনার স্পিকারের আউট যাবে। আপনার এই সার্কিট থেকে দুই পাশ থেকে, এই পাশ থেকে আউট যাবে, এই পাশ থেকে আউট যাবে। ষোলো ষোলো করে ভাগ করা আছে, আপনার দুটা দিয়েই বাড়াবে একটা স্পিকারে। এবং এই এই সাইডেরও সেম একই কোয়ালিটি, এই সাইড দিয়ে স্পিকারে একটা আউট বাড়াবে, এই সাইডে একটা স্পিকার আউট বাড়াবে। দুই স্পিকার প্রোটেকশন দিয়ে স্পিকারে লাইন যাবে। এখানে কোনো গ্রাউন্ড গ্রাউন্ড লওয়া হয়নি, যেমন স্পিকারে একটা গ্রাউন্ড লওয়া লাগে, একটা স্পিকার লওয়া লাগে, এই এখানে কোনো গ্রাউন্ড লওয়া নেই, সরাসরি দুটাই আমার আউট হবে স্পিকারের সাউন্ড। তো দেখেন এই যে আমাদের এইখানে একটা স্পিকারের আউট আছে এবং এইখানে একটা স্পিকারের আউট আছে। মোট এখানে দুইটা গেছে এই রিলেতে, দুই রিলেতে, এবং একটা একটা একটাতে বাড়াবে, একটাতে বাড়াবে, এখানে একটাতে বাড়াবে। সেম একই কোয়ালিটির। এইখানে আছে একটা স্পিকার আউট, এইখানে আছে একটা স্পিকার আউট, দুইটা তার যে আমার এই দুই রিলে রিলে এই যে ইন জায়গায় দুই জায়গায় লাগেছে, দেখতে পাচ্ছেন ইন লেখা আছে, এই ইনে লেগেছে দুইটা সিপ আউট হয়ে আবার এই দুটাতে বের হয়ে গেছে। ঠিক এইভাবে করা আছে এমপ্লিফায়ারটা ব্রিজ মোড করে। এবং আপনারা যখন ব্রিজ ব্রিজ আকারে তৈরি করবেন তখন আপনার ট্রান্সফরমার কিন্তু অবশ্যই ভোল্টেজ কমিয়ে দেওয়া লাগবে, কারণ ওই সত্তর পঁচাত্তর আশি দিয়ে চলবে না, কারণ এগুলো এমনিতেই হিট হয়ে যায়, দেখা যায় যে এমনিতেই হিট হয়ে যায়, কারণ ব্রিজ মোডে আছে, হিট হয় ট্রান্স হিটসিং। তো এই কারণে আপনার ভোল্টেজটা সবসময় কম রাখা লাগবে, নাহলে transistor পুড়ে জ্বলে যাবে, এইভাবে রাখা লাগবে।
আর এখানে সিগন্যালের জন্য স্পিকার প্রোটেকশনের দুটো সিগন্যাল বাতি দেওয়া আছে। এখানে আপনার সিগন্যাল দেওয়া আছে, যেগুলো লাফালাফি করবে সিগন্যাল দেওয়া আছে। এটা লো, এটা হাই, আর এগুলো পাওয়ারের জন্য দেওয়া আছে, এভাবে করা আছে। তো এমপ্লিফায়ারটা আসলে ওজন হবে প্রায় পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজির মতো ওজন হবে, বেশি হতে পারে, প্রচুর ওজন এমপ্লিফায়ারের। কারণ সম্পূর্ণ এগুলো যে ফ্যানগুলো ব্যবহার করা আছে এগুলো সম্পূর্ণ মেটাল ঢালাইয়ের, এগুলো এখানে কোনো প্লাস্টিক নেই। যে হেডসিংগুলো ব্যবহার করা আছে হেডসিংও প্রচুর ওজন। ট্রান্সফর্মারটাও প্রায় আপনার বারো থেকে চোদ্দো কেজি ওজন ট্রান্সফর্মারই। তো পেছনের অংশটা একটু দেখাই, আসলে লড়ানো খুব কঠিন। পেছনে দেখেন, এটা হলো পেছনে, এখানে আপনার মিক্সার দিয়ে চাইলে দুটা দিয়ে বাজাতে পারবেন। এখানেও মিক্সার আলাদা আলাদা করা আছে, এটা আর, এটা এল, এরকম সিস্টেম করা আছে, এটা আর, এটা এল, এরকম সিস্টেম করা আছে। এটাতেও আউট হবে, প্লাস এগুলোতেও আউট হবে। এসির জন্য ভালো একটা কেবল করা আছে এসির জন্য। তো সবকিছু ইনশাল্লাহ খুবই সুন্দর করে তৈরি করা আছে এমপ্লিফায়ারটা। আর এমপ্লিফায়ারটা আসলে ডেল্টার সাথে কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায় যে সাউন্ড কোয়ালিটি হবে ডেল্টার সাথে কম্পেয়ার করতে পারবেন এমপ্লিফায়ার সাউন্ড দিয়ে। তো আসলে আমার বাজানোর মতো কোনো ইয়ে নাই, আপনার স্পিকার নাই। তো আমি আসলে এটা আমি নিয়ে যাচ্ছি আঠারো ইঞ্চি সাপে দিয়েছিলাম, এক পেয়ার সাপে লাগাইছিলাম, ইনশাল্লাহ মোটামুটি খুবই ভালো বাজে। তো আমি একটু ভিডিও করে আনছি, আসলে আপনাদেরকে একটু দেখাইবো। আর আমি একটু আমার স্পিকার দিয়ে একটু আস্তে বাজিয়ে দেখাই দেবো যে শুধু যে হামিং আছে কিনা, এমপ্লিফায়ারে কোনো নয়েজ আছে কিনা, এটা দেখাবো। তো আমি সাপের স্পিকার নাই বোধহয় এখানে বাজিয়ে দেখাতে পারতেছি না। আমি বাজাইছি, বাজিয়ে পরীক্ষা করে আমি আসলে শান্ত ভাইকেও আমি দেখাইছি যে এমপ্লিফায়ারে কীরকম বাজে। তো দেখেন আমি একটু প্লে করে দেখেন, এটা আমাদের এসি কট। দেখেন এমপ্লিফায়ারটা চালু হয়ে গেছে, রেলা দুটো চালু হয়ে গেছে এবং চারটা যে কুলিং ফ্যান ঘুরতেছে খুবই স্পিডে ঘুরতেছে, কারণ বাতাসে প্রচুর বাতাসে চারটা কুলিং ফ্যান একইভাবে ঘুরতেছে সরাসরি এসিতে। কিন্তু এখানে যে আমাদের হিটসিং ঠান্ডা রাখার জন্য কুলিং ফ্যানে আমাদের এখানে হাই কোয়ালিটি কুলিং ফ্যান প্রয়োজন ছিল, এই জন্য কুলিং ফ্যান আমরা এসি দিচ্ছি চারটাই। এই যে সামনের অংশ, আসলে লুজ এখানে হয়ে গেছে আমার পিনগুলো। এক তো দেখেন এই যে এটা আমাদের ক্লিপস, এই দেখেন সেটা কোনো হামিং নাই, দেখেন কোনো রকম কোনো নয়েজ নাই, নয়েজ পাবেন না। আসলে শান্ত ভাই আগামীকাল আসবেন, আসে এটা নিয়ে যাবেন, তো উনি আসলে দেখবেন আসে। তো দেখেন আমরা একটু গান প্লে করি, আস্তে দিতে হবে না তো স্পিকার পুড়ে যাবে আমার, সরি এখানে খুলে রাখা আছে আমাদের একটা স্পিকার, যেহেতু যেহেতু এটা স্টেরিও তো নিচেরটা দিতে হবে।
তো দেখলেন আসলে গান বাজানো যাবে না। ইনশাআল্লাহ খুবই সুন্দর সাউন্ড আছে এমপ্লিফায়ারের। আর একটা জিনিস, এগুলো মিক্সার ছাড়া বাজানো যাবে না, মিক্সার দিয়ে আসলে সাউন্ড দ্বিগুণ হবে। মিক্সার ছাড়া আসলে সাউন্ড ওঠে নাই এগুলো স্পিকার। আমি ওখানে দেখলাম, আমি নিয়ে গেছিলাম একটা রেগুলেটারে, নিয়ে যে বাজাইলাম, আসলে মিক্সার দিয়ে প্রচুর সাউন্ড বেস, কিন্তু আপনার এগুলো ডাইরেক্ট করা আছে, কোনো বেস্টন টেস্টন কিছু নাই, যার কারণে সাউন্ড ওঠে না। এটা আমি পরীক্ষা করছি। তো এলো এমপ্লিফায়ার। আর যারা এমপ্লিফায়ার তৈরি করে নেবেন, ছোট বড় যে রকমই এমপ্লিফায়ার এমপ্লিফায়ার হোক, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা আপনারা আসেও নিজে তৈরি করে নিয়ে যেতে পারবেন, অর্ডার অর্ডার দিতে পারবেন, এসে নিজে তৈরি করে নিয়ে যেতে পারবেন সারা বাংলাদেশে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।